বন্ধু অনেক বড় দান, নিয়ে নে নিয়ে নে, চালু।
এ দিচ্ছি রে দিচ্ছি মামা, আবার দুই গুণ ধরে এবার। হ্যাঁ
হ্যাঁ নে, দুই গুণে নেই এবার, এর বেশি লোভ করা ভালো না বুঝছো। ধর ধর,
মামা এইবারও দিচ্ছি যা, এইবারও দিতে গেছি যা, এইবারও ধরছি।
নিয়ে নে নিয়ে নে বন্ধু, এরকম খেলতে থাকলে তুই তো ভাই,
আর একটু দা, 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 এইবারও দিতে গেছি যা যা।
তুই যে এরকম খেলতে থাকস তাহলে তো ভাই কোটিপতি হয়ে যাবি তুই।
আরে আবার আবার হ্যাঁ
আবার আবার না, এবার তাড়াতাড়ি নিয়ে নিস ভাই, ফাইটে গেলে সমস্যা।
দে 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 ইয়ে মামা এবারও নিছি
নিয়ে আরে ভাই তুই কি খেলোস এডি, কি দেখাইতেছিস এডি
মামা, আবার ধরে রে শালা। নে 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 দে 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 ইয়ে দিচ্ছি।
এডি? বন্ধু তুই তো ভালোই খেলোস।
হ্যাঁ বন্ধু ভালোই। এই আজকের মতো একটা লাস্টের দান খেলবো, বড় সড়ো দান খেলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে 10 গুণে একটা মার, 10 গুণে একটা খেল, তারপর আর খেলা লাগবো না আর।
এটাই লাস্ট। এই নে ধরছি, ওর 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 যা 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 যা
গেছে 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 গেছে, থামা থামা রে ভাই, এটা থামা থামা।
দাঁড়া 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 ইয়ে পায়ে গেছে, এটাও পায়ে গেছি যা, এটাও পায়ে গেছি। শালা আমার আজকে তো ভালোই লাভ করছি।
ও মামা তুই তো ভালোই খেলোস।
আমার দেখা পাক্কা প্লেয়ার, খেলতে খেলতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে বুঝছো।
ও ভালোই খেলোস রে তুই।
হ্যাঁ আজকে তো ভালোই 1000 টাকাতে 14,000 দিচ্ছি, ঠিক আছে? আজকে আমি যাই, ঠিক আছে?
কি দেখাইলি রে
আমি যাই।
কিরে বন্ধু কি অবস্থা?
ভাই তুই আজকে?
এই তো ভালো আছিস?
আরে মামা কি রে, তুই এত খুশি কেন আজকে?
এ খুশি না মানে জানো
কি বন্ধু কি হয়েছে তোর?
ভাই কি দেখাইলো আমার, আমি তো বলতেই পারতাছি না।
কি মামা ও কি কইলো এটা বুঝলাম না। 14,000 টাকা নাকি দিচ্ছে?
আমার কি দেখাইলো ভাই, আমি তো বুঝতেই পারলাম না ও কি দেখাইলো আমার।
ও কি জুয়াটা খেলে নাকি মামা? ওর নামে তো এলাকার মানুষ অনেকজন অনেক কিছু কয়।
আমার তো এমনই মনে হলো, কিন্তু আমি তো বুঝতে পারলাম না এটা জুয়া নাকি।
মামা ওইদিকে যা বহি আর যাই করস ওর লাগে কিন্তু মিশিস না, ও কিন্তু পোলা ভালো না, ওর নামে এলাকায় অনেক ব্যাড রেকর্ড আছে, এটা তুইও জানোস। তোর লাগে আমরা না মিশি মামা, ও ছেলে ভালো না, পরে তোর নামও খারাপ হইব, ঠিক আছে? যাই করস ওর লাগে চলিস না, ও কিন্তু পোলা ভালো না, ওর নামে অনেক খারাপ রেকর্ড, মানে এলাকার মানুষ ওরে ভালো কয় না।
তাই তো বুঝলাম ও মনে হয় জুয়াই খেলে, তুই যেটা কইছস ওইটাই মনে হয়।
হ্যাঁ দেখলাম তো, ও তো 1000 টাকাতে মামা 14,000 টাকা দিচ্ছে, তার মানে ও জুয়া খেলে, ওর সাথে মামা চলিস না, সেটাই ভালো হইবো। আমি তোর ভালোর জন্য বলতেছি
তো খালি জিতে 1000 টাকা দিয়া দেখি একটু পর পরে উঠায় জিতে উঠায় জিতে, আমার তো ভালোই লাগলো। আমি কি একবার দেখবো নাকি ট্রাই করে?
মামা। শোন আমি তোর বলি, একা কামানি কিন্তু এত সহজ না। এখন জিততেছে, একটা সময় যা দেখবি যে ধ্বংস হয়ে গেছে গা। তুই ভুলেও এইসব মানে চিন্তা ভাবনা মাথায় আনিস না, দেখবি যে না খায় মরতে হইব। অনেক মানুষের অনেক এইসব শুনি বন্ধু আর কি, যে মানে এইসব লাইনে যারা ঢুকে তাদের জীবন অনেক মানে শেষের দিকে অনেক কষ্ট করে তাদের চলতে হয়।
ও কথা খারাপ কস নাই
তুই এইসব লাইনে মামা যাইস না, তোর ভালোর জন্যই বলতেছি।
না, তারপর একবার ট্রাই করলে ভালোই।
দরকার নাই মামা, কোনো দরকার নাই, তুই এইসব মাথায় আনিস না, আমার কথাটা শোন।
কিরে তরিকুল মামা, কি অবস্থা
মামা খালি জিততে আসি রে মামা, খালি জিতি মামা।
মামা? তুই তো মনে হয় জুয়া খেলাস মামা, জুয়া খেলিস না মামা, জুয়া খেলা ভালো না মামা।
আরে কি এর মামা, খালি জিততেছি, তোকে আজকে ট্রিট দেবো মামা, চলো।
আজকেও দিচ্ছস?
হ্যাঁ মামা আজকেও দিচ্ছি।
মামা অনলাইনে জুয়া মামা খুবই খারাপ মামা, অনেকে অনেক ধ্বংস হয়ে যায় মামা, এটি খেলিস না মামা, তোকে রিকোয়েস্ট করতেছি, এটি খেলা ভালো না
আরে মামা বিশ্বাস কর, আমি 50 টাকা দুটাই 1-2 হাজার টাকা দিচ্ছি মামা, তোর আজকে ট্রিট দেবো চল মামা। এই সময় কথা বলিস মামা।
মামা। আমি তোদের সাথে নাই, তোরা টিপ দিবি কি করবি কর, আমি গেলাম মামা, আমি তোদের সাথে থাকবো না, তোরা টিপ দিবি কি করবি তোরা যা, আমি গেলাম।
হ্যাঁ মামা, তুমি চলো, তোমার অ্যাকাউন্ট খুলে দেবো ঠিক আছে মামা?
চল আমারে আমি
চলো আজকে তোমার অ্যাকাউন্ট খুলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ মামা আমি খেলবো, আমারে খুলে দে, আমি আজকেই খেলতে চাই।
হ্যাঁ মামা তোমার আজকে বড় সড়ো একটা ট্রিট দেবো, ঠিক আছে? চলো দুজনে মিলে তোমার একটা বড় সড়ো ট্রিট দেবো, ঠিক আছে?
আচ্ছা চল দেখ।
আজকে তো বড়।
ইস রে, শুধু হারতাছি আর হারা যাইব না। ইস, এবারে তো দুই গুণে নিয়ে নিব। ইস, আবারও হাইরে গেলাম। ইস, সব শেষ হয়ে গেল গা। ইস রে, যেভাবে হারতাছি এইভাবে হারতে থাকলে তো সব শেষ হয়ে যাব গা।
আরে এটা জিহাদের মতো না, এটা তো জিহাদই লাগতেছে। হয় এটা তো আমাকে জিহাদ। কিরে মামা জিহাদ, তুই এনে কি করস?
ইস মামা, আমি তো ধ্বংস হয়ে যেতেছি গা, কি করুম বুঝতেছি না, সব শেষ হয়ে গেছে গা।
আরে মামা কি হয়েছে তোর? তুই আমার খুলে কবি তো, আমি ওইখান থেকে দেখতেছি তুই কেমন জানি করতাছস।
ইস মামা, সব শেষ আমার, সব শেষ হয়ে গেছে গা। মামা আমি তো জুয়া খেললে সব শেষ করে ফেলাইছি রে,
মামা কি হয়েছে তোর? এটা তো আমার খুলে কবি, কি হয়েছে?
সব শেষ হয়ে গেছে গা আমার। মামা আমি তো তরিকুলের কথা শুনে সব জুয়া খেলা সব শেষ করে লাইছি, সব শেষ করে লাইছি। আমি কি করুম বুঝতে পারতাছি না, সব শেষ হয়ে গেছে মামা আমার।
আরে মামা আমি তো তোরা আগেই কইছিলাম তুই এসব জুয়া টুয়া খেলিস না, তুই তোর করে লাগে মিশিস না, ও ভালো পোলা না, ওর সাথে খেললে তোর একটা ক্ষতি হয়ে যাবে। দেখছিস এখন তোর কত বড় ক্ষতি হয়ে গেল, তুই তো ধ্বংস হয়ে গেলি গা মামা।
আমি তো আর কথা শুনি না জুয়া খেলছি রে মামা, এখন সব হারায় ফেলছি আমি, সব শেষ হয়ে গেছে গা আমার। ওর কথা শুনে না জুয়ার পথে আইসা আমি তো মামা সব ধ্বংস হয়ে গেছে গা আমার।
এখন মামা তুই কি করবি মামা?
আমি আর কি করবো মামা, তরিকুল আমার রাইখা চলে গেছে, ওই তো দেনা হইছে অনেকের কাছে, ঋণ হয়ে এখন।
অনলাইন জুয়ায় মেতেছে লাখো তরুণ, এভাবে চলতে থাকলে আগামী প্রজন্মের অবস্থা হবে করুণ। জুয়া খেলে সফলতা বয়ে নিয়ে আসুক এমনটা চায় না কোনো পরিবার। জুয়ার কবলে পড়ে এভাবেই ধ্বংস হচ্ছে হাজারো সংসার। বেকার ছেলেটা জুয়া খেলে হেরেছে, মনের তাপে করেছে নেশা। বেকারত্বের বয়সে ভুল পথে না গেলে খুঁজে পাবে উপযুক্ত পেশা।